ঘর পেতে দিতে হবে কাটমানি। ঘরের টাকা থেকে 20,000 কাটমানির দাবি মালদহের বামনগোলা ব্লকের গোবিন্দপুর মহেশপুর গ্রাম পঞ্চায়েতের সাপমারি গ্রামে। তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে এমনই অভিযোগ তোলা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে থাকা রাজ্য সরকার শুরু করেন নিজস্ব আবাস যোজনা ঘর দেওয়ার কাজ, আর সেই ঘর নিতে হবে কাটমানি 20,000 টাকা, এমনটাই অভিযোগ গ্রাহকদের। রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে গরিব ও মধ্যবিত্ত পরিবারের সদস্যরা মাথার উপর পাবেন পাকা ছাদ তৈরি ঘর, আর সেই ঘর নিতে হলে তৃণমূল পঞ্চায়েত সদস্যকে দিতে হবে কাটমানি 20,000 টাকা, নয়তো ঘর করতে দেওয়া হবে না। মুখ্যমন্ত্রী ঘর তৈরির জন্য দিয়েছেন পাট্টা জায়গা, সেই জায়গায় ঘর তৈরি করতে গিয়ে সুদেব রায় পড়েছেন সমস্যায়। ঘর তৈরির প্রথম কিস্তির টাকা পাওয়ার পরেই শুরু করেন ঘর তৈরির কাজ। রীতিমতো কাজ শুরু করার জন্য সমস্ত কিছু নিয়ে আসা হয়। এর থেকে শুরু হয় ঘরের ভিত খোঁড়ার কাজ। সেই সময় বাধা দেয় তৃণমূল গ্রাম পঞ্চায়েতের সদস্য গণেশ রায়। 20,000 টাকা না দিলে সেই জায়গায় ঘর করতে দেওয়া হবে না, এমনটাই অভিযোগ উঠেছে। জায়গা দখল করে নেবেন বলেও হুমকি দেওয়া হয়েছে বলেও অভিযোগ। আতঙ্কে দিন কাটছে সুদেব বাবুর ও তার পরিবারের। সুদেব বাবু রীতিমতো প্রশাসনের বিভিন্ন দপ্তরে লিখিত অভিযোগ জানিয়েছে, এখনও কোনো সুরাহা হয়নি বলেই অভিযোগ করেছেন তিনি। যদিও তৃণমূলের পক্ষ থেকে এই সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলেই জানানো হয়েছে।
মুখ্যমন্ত্রী তো ওই ঘর করার জন্য এই যে গর্ত খুঁড়াখুড়ি হয়ে গেছে।
হুম।
তারপরে পঞ্চায়েত এসে আমাদের হঠাৎ বাধা দিল, বলছে এখন করা যাবে না, এটা আগে মাপজোক হবে, কোথায় কী হবে, তারপর
কোন পঞ্চায়েত, কোন পার্টির,
টিএমসি গণেশ রায় বলছে এটা আমরা এখানে ই করবো, সেন্টার করবো, অমুক করবো, এখানে আমাদের প্রতিষ্ঠান আছে, এটা গোটাটাই আমরা দখলে নেব, এই বলে হুমকি দিয়ে আমাদের কাজ বন্ধ করছে।
কি নাম আর কি বলছে উনি? জায়গাটা কার নামে রয়েছে?
জায়গাটা আমার নামে পাট্টা রয়েছে, হয়
পাট্টা রয়েছে, সেখানে ঘর করছেন, এখন বাধা দিচ্ছে, কি বলছে তারা?
বাধা দিচ্ছে। ওরা বলছে এখানে হবে না, তোমাদের জায়গায় তোমরা ঘর করো।
কিন্তু জায়গাটা তো আমাদেরই।
কি বলছে?
বড় ভয় দেখাইছে আমাদেরকে, টাকা চেয়েছে।
হুম।
এই আতঙ্কে আমরা একটা পরিবার একাই পড়ে গেছি, এই কারণে আমরা কিছু করতে পারি না।
কত টাকা চেয়েছে?
20,000 টাকা চেয়েছিল,
আচ্ছা, ঘর করতে হলে 20,000 টাকা দিতে হবে, সালামি দিতে হবে।
দিতে হবে সালামি, না হলে হবে না। না গণেশ রায়
কে, নাম কি তার, কোন পদে রয়েছে?
টিএমসিতে, টিএমসির পঞ্চায়েত আর কি।
আচ্ছা।